নমস্কার। আজ আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো। আচ্ছা, কখনো কি মনে হয়েছে কম্পিউটার কি করে আগে থেকেই বলে দিতে পারে যে হাওয়া বা জল ঠিক কোন দিকে বইবে? ব্যাপারটা কিন্তু বেশ রোমাঞ্চকর, তাই না? চলুন আজ এর পেছনের রহস্যটাই ভেদ করা যাক। এই যে স্ক্রিনে প্রশ্নটা দেখা যাচ্ছে, এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। একটা ক্রিকেট বলে সুইং হোক বা একটা নতুন গাড়ির ডিজাইন, সবকিছুর পেছনেই কিন্তু আছে ফ্লুইড ডাইনামিক্সের খেলা। আর কম্পিউটার এই কঠিন কাজটাই আমাদের জন্য অনেক সহজ করে দেয়। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম ধাপ হল বাস্তব জগৎ, যা অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস, তাকে এমন একটা ভাষায় অনুবাদ করা যা ডিজিটাল কম্পিউটার বুঝতে পারে। আর এর জন্য আমাদের একটা অদৃশ্য জাল বুনতে হবে। ডিসক্রিটাইজেশন জিনিসটা কি? খুব সহজভাবে বললে এটা অনেকটা একটা ডিজিটাল ছবির মতো। আমরা যখন কোনো ছবি তুলি, তখন চারপাশের বাস্তব দৃশ্যটা লক্ষ লক্ষ ছোট্ট ছোট্ট চৌকো বিন্দুতে, মানে পিক্সেলে ভেঙে যায়, তাই তো? কম্পিউটার কিন্তু শুধু এই পিক্সেলগুলোকেই চেনে। ঠিক সেভাবেই আমরা যে কোনো বাস্তব সমস্যাকে এরকম ছোট্ট ছোট্ট অংশে ভাগ করে নিই, যাতে কম্পিউটার সেটার হিসাব করতে পারে। এই ভাগ করার পদ্ধতিটাই হল ডিসক্রিটাইজেশন। সুতরাং আসল কথাটা হলো, এই যে ছোট ছোট খণ্ডে ভেঙে ফেলার প্রক্রিয়া, এটাই হলো যে কোনো সিমুলেশনের হৃৎপিণ্ড। এটা ছাড়া বাস্তব জগতের কোনো জটিল সমস্যার সমাধান কম্পিউটারের পক্ষে করা প্রায় অসম্ভব। এটা আসলে বাস্তব আর ডিজিটাল জগতের মধ্যে একটা ব্রিজ তৈরি করে। এই যে আমরা জাল বা গ্রিডের কথা বললাম, এটা মূলত দুরকমের হয়। একটা হলো ইউনিফর্ম গ্রিড, যা একদম দাবার বোর্ডের মতো সমান ভাগে ভাগ করা, বানানো সহজ, কিন্তু যেখানে খুব সূক্ষ্ম পরিবর্তন হচ্ছে সেখানে এটা অনেক সময় ভালোভাবে কাজ করে না। আর একটা হলো নন ইউনিফর্ম গ্রিড। এখানে আমরা একটু চালাকি করি, যেখানে পরিবর্তনটা বেশি, যেমন একটা গাড়ির বাঁকানো অংশে, সেখানে জালের ঘরগুলো ছোট আর ঘন করে দিই। এটা বানাতে একটু খাটনি বেশি, কিন্তু ফল পাওয়া যায় অনেক বেশি নিখুঁত। এখানে দেখুন, একটা নন ইউনিফর্ম গ্রিডের দারুণ উদাহরণ দেখা যাচ্ছে। গাড়ির বাঁকানো পৃষ্ঠের কাছে গ্রিড পয়েন্টগুলো খুব ঘন করে দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ ঠিক ওই জায়গাতেই বাতাসের প্রবাহ সবচেয়ে জটিল আর পরিবর্তনশীল। ব্যাপারটা অনেকটা হাই রেজলিউশন ছবির মতো, যেখানে ডিটেলস বেশি দরকার সেখানে পিক্সেল বেশি। এখানেও ঠিক তাই, যেখানে বেশি নির্ভুলতার দরকার সেখানে গ্রিড পয়েন্ট বেশি। তাহলে এবার একটা জিনিস ভাবা যাক, একটা উড়োজাহাজের ডানার মতো জটিল আকারের কাছাকাছি আরও নির্ভুল ফল পেতে ইউনিফর্ম নাকি নন ইউনিফর্ম গ্রিড ব্যবহার করা উচিত?
বেশ, আমাদের গ্রিড তো তৈরি, কিন্তু এখন আমরা এক বিন্দু থেকে আরেক বিন্দুতে পরিবর্তনটা কিভাবে হিসেব করব? চলুন পরবর্তী ধাপে গিয়ে দেখি এটা কিভাবে কাজ করে। একটা সহজ উদাহরণ ভাবুন তো। ধরুন গাড়ির স্পিডোমিটার খারাপ হয়ে গেছে। তাহলে গতি মাপার উপায় কি? খুব সোজা। দুটো আলাদা সময়ে গাড়িটা কোথায় ছিল সেটা দেখে নিলেই, দূরত্বের পরিবর্তনকে সময়ের পরিবর্তন দিয়ে ভাগ করলেই একটা আন্দাজ পাওয়া যায়। Finite Difference Method ঠিক এই সহজ ধারণাটার ওপরেই দাঁড়িয়ে আছে। এই পদ্ধতিটার টেকনিক্যাল নাম হল Finite Difference Method বা FDM. এর মূল কাজ হল ক্যালকুলাসের জটিল ডেরিভেটিভকে, যা পরিবর্তনের হার বোঝায়, তাকে খুব সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগে নামিয়ে আনা। আমরা যে গ্রিড তৈরি করেছি তার প্রত্যেকটা বিন্দুতে চাপ বা বেগের মতো বৈশিষ্ট্যগুলো এই পদ্ধতিতেই এক বিন্দু থেকে আরেক বিন্দুর মানের পার্থক্য ব্যবহার করে গণনা করা হয়। এ স্লাইডে FDM এর একটা খুব সাধারণ ফর্মুলা দেখা যাচ্ছে। গণিতের টেলর সিরিজ আমাদের বলে যে দুটো খুব কাছের বিন্দুর মধ্যে একটা বক্ররেখাকে আমরা প্রায় একটা সরলরেখা হিসেবে ভাবতে পারি, আর এই ধারণা থেকে এই ফর্মুলাটা এসেছে। এটাকে মনে রাখার একটা সহজ উপায় আছে। ভবিষ্যৎ বিয়োগ বর্তমান ভাগ হবে ধাপ দিয়ে, মানে পরের বিন্দুর মান থেকে বর্তমান বিন্দুর মান বিয়োগ করে তাদের মধ্যের দূরত্ব দিয়ে ভাগ করা, ব্যাস। এখন প্রশ্ন আসতেই পারে, এই সহজ অনুমানগুলো কি আদৌ নির্ভরযোগ্য? হ্যাঁ, অবশ্যই নির্ভরযোগ্য। এর পেছনে রয়েছে টেইলর সিরিজের মতো শক্তিশালী গাণিতিক ভিত্তি, যা আমাদের এই পদ্ধতি ব্যবহার করার বৈধতা দেয় এবং এর নির্ভুলতাও নিশ্চিত করে। তাহলে চলুন আরেকবার মনে করার চেষ্টা করি, Finite Difference Method জটিল ক্যালকুলাসকে কোন সহজ গাণিতিক প্রক্রিয়ায় রূপান্তরিত করে। ঠিক আছে, আমরা গ্রিড তৈরি করেছি, পরিবর্তনের হিসাব করার পদ্ধতিও জেনেছি। এখন প্রশ্ন হল, সময়ের সাথে সাথে সিমুলেশনকে এগিয়ে নিয়ে যাব কিভাবে? এর জন্য দুটো প্রধান রাস্তা বা স্কিম আছে। এই স্লাইডটা খুব গুরুত্বপূর্ণ। এখানে দুটো পথের তুলনা করা হয়েছে। প্রথমটা এক্সপ্লিসিট স্কিম, অনেকটা সহজ রান্নার রেসিপির মতো, বর্তমান উপকরণ দিয়ে পরের ধাপ রান্না করা হয়। এটা খুব দ্রুত, কিন্তু সময়ের ধাপটা একটু বড় নিলে সব গণ্ডগোল হয়ে যেতে পারে, মানে সিস্টেমটা আনস্টেবল হয়ে যায়। আর দ্বিতীয়টা ইমপ্লিসিট স্কিম, একটা সুডোকু পাজেলের মতো, সব ঘর একসাথে মিলিয়ে সমাধান করতে হয়। সময় বেশি লাগে, কিন্তু সমাধানটা অনেক বেশি নির্ভরযোগ্য ও স্থিতিশীল হয়। এবার এই প্রশ্নটা ভাবা যাক, একটা দীর্ঘ জটিল সিমুলেশনের জন্য, যেখানে স্থিতিশীলতা খুব জরুরি, কোন স্কিমটি বেছে নেওয়া বেশি নিরাপদ হবে? আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি। চলুন ইতিপূর্বে যা যা শিখলাম সেগুলোকে একবার গুছিয়ে নিই এবং দেখি engineering ও প্রযুক্তির বৃহত্তর ক্ষেত্রে এর গুরুত্ব কোথায়।
আজকের আলোচনা থেকে আমরা মূলত চারটি মূল স্তম্ভ শিখেছি। প্রথমত, ডিসক্রিটাইজেশন, অর্থাৎ বাস্তব জগৎকে কম্পিউটারের বোঝার মতো করে খণ্ডে খণ্ডে ভাগ করা। দ্বিতীয়ত, Finite Difference Method, যা দিয়ে আমরা ক্যালকুলাসের বদলে সহজ পাটিগণিত ব্যবহার করে পরিবর্তনের হার মাপি। তৃতীয়ত, আমরা গ্রিড বা জালের ধারণা পেয়েছি, যা আমাদের কাজের ক্ষেত্র। এবং সব শেষে আমরা দুটো ভিন্ন স্কিম বা কৌশল দেখেছি, যা দিয়ে সিমুলেশনকে সময়ের সাথে এগিয়ে নিয়ে যাওয়া যায়। একটা কথা মনে রাখা খুব জরুরি, ডিসক্রিটাইজেশন কিন্তু শুধু ফ্লুইড ডাইনামিক্সের বিষয় নয়, এটা হলো একবিংশ শতাব্দীর একটা মৌলিক দক্ষতা, বাস্তব জগৎকে কম্পিউটারের ভাষায় অনুবাদ করার ক্ষমতা। এই যে অনুবাদ করার দক্ষতা, এটা কোথায় কোথায় কাজে লাগে ভাবুন তো। ভিডিও গেমের ফিজিক্স থেকে শুরু করে আবহাওয়ার পূর্বাভাস, শেয়ার বাজারের মডেলিং, এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই তৈরিতেও এই একই মূল নীতি ব্যবহার করা হয়। তার মানে আজ যা শেখা হলো তা ভবিষ্যতের প্রযুক্তির অসংখ্য দরজা খুলে দিতে পারে। তাহলে চলুন এই প্রশ্নটা নিয়ে আজকের আলোচনা শেষ করা যাক। বাস্তব জগতের আর কোন কোন সমস্যা আমরা সমাধান করতে পারি যদি সেগুলোকে কম্পিউটারের বোঝার মতো ভাষায় ভেঙে ফেলা যায়? ভাবুন, সম্ভাবনা কিন্তু অসীম। ধন্যবাদ।